দীপু, আমি ভিডিও করবো না মাম্মা, তুমি যদি ক্যামেরাটাই গার্ড করে রাখো। Wow. Hi, welcome to Sharmistha and books. আশা করছি তোমরা সবাই সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওতে আমরা কথা বলবো আমার pujabarshiki Wishlist নিয়ে। নিয়মিত পত্রিকা পড়ার অভ্যাস আমার কিন্তু ছোটবেলা থেকেই হয়েছিল, আর ছোটদের পত্রিকা পড়তে পড়তেই একদিন আমি আবিষ্কার করেছিলাম যে পুজো সংখ্যায় এত মোটা সেই পত্রিকারই একটা বিশেষ সংখ্যা বেরোয় এবং সেখানে অনেক লেখা থাকে, অনেক ভালো লাগার, অনেক নস্টালজিয়া ভর্তি রয়েছে পূজাবার্ষিকীর সঙ্গে আমার। মূল্যবৃদ্ধির ছোঁয়াচে রোগ কিন্তু এই পূজাবার্ষিকীগুলোর মধ্যেও ছড়িয়েছে। এই কয়েক বছরে বেড়ে গেছে অনেক দাম। তাই আমি এখনও অবধি কিন্তু নিশ্চিত নই যে যে বইগুলো আমি উইশ লিস্টে রেখেছি সেগুলো সব আমি সংগ্রহ করতে পারবো কিনা, অনেকটা টাকার ধাক্কা। তাই বাজেটের মধ্যে যে কটা কেনা যায় সে কটাই কিনবো এবং তোমাদের সেটাও দেখাবো। কিন্তু এই ভিডিওটা মূলত করা এই কারণে যাতে তোমরা একটা আইডিয়া পাও যে কী কী pujabarshiki তোমাদের ইন্ট্রিগ করছে বা কী কী pujabarshiki দেখে তোমাদের কিনতে ইচ্ছা করছে। লিস্টের অনেক সংখ্যা কিন্তু বেরিয়েছে, ম্যাক্সিমামই কিন্তু এখনও প্রকাশিত হয়নি। তাই যেগুলো প্রকাশিত হয়নি সেগুলো আমি ছবি দিতে পারবো না, কিন্তু যেগুলো প্রকাশিত হয়েছে সেগুলোর ছবি আমি দিয়ে যাব ভিডিওর মধ্যেই। আর তার কন্টেন্টের ছবিও যদি প্রকাশকের থেকে আমি পাই সেগুলো আমি প্রোভাইড করব। প্রকাশিত যে পূজাবার্ষিকীগুলো রয়েছে সেগুলোর যদি দাম জানতে চাও তাহলে ডেসক্রিপশন বক্সটা চেক করো। যত যত বেরোতে থাকবে বইগুলো আমিও সেগুলোর কিন্তু দামগুলো আপডেট করতে থাকবো আমার ডেসক্রিপশন বক্সে। ভিডিওতে যাওয়ার আগে আমি তোমাদের রিকোয়েস্ট করবো যে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো যদি বই related, magazine related, literature, pop culture নিয়ে আড্ডা তোমাদের ভালো লাগে। এই লিস্টটাকে আমি দুটো ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে যেটা নিতেই হবে, মাস্ট have যে পূজাবার্ষিকীগুলো আমার জন্য থাকে। আরেকটা হচ্ছে নিতে পারি, মানে যেগুলো দেখে আমার ইন্টারেস্টিং লেগেছে, গত বছর পরে ভালো লেগেছে বা এখন এবছরে আমি ট্রাই করতে চাই। তো মাস্ট have যেগুলো সেগুলো আমার টপ প্রায়োরিটি, যেগুলো নিতেই হবে। আর যেগুলো নিতে পারি সেগুলো নিতেও পারি, নাম দেখেই বুঝতে পেরে গেছো। তাহলে আর বকবক না করে চলো সোজা চলে যাই লিস্টে। মাস্ট হ্যাভের মধ্যে আমার যেটা টপ প্রায়োরিটি লিস্টে থাকে সেটা হলো আমার ছোটোবেলা নস্টালজিয়া, এবং আমার নয় অনেক অনেক বাঙালি সন্তান যাদের শৈশব কেটেছে এইসব পত্রিকার মলাটের ভেতরে, তাদের জন্য কিন্তু এই দুটো ম্যাগাজিন মাস্ট have দুর্গাপুজোয়। আর সেটা হলো আনন্দমেলা আর শুকতারা। আমার দুপাশে এই দুটোই এখন আপাতত রাখা আছে, ব্যাকগ্রাউন্ড ব্লার কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু এই দুটো পত্রিকা আমার জন্য শুধুমাত্র কন্টেন্টের জন্য নয়, এই দুটো পত্রিকা বাড়িতে না এলে যেন আমার দুর্গা পুজোটাও শুরু হয় না। আর ক্লাস 1 থেকে এই দুটো পত্রিকার সঙ্গে আমার সম্পর্ক। অনেক লেখক পাল্টেছেন, অনেক লেখককে আমরা হারিয়েছি, কিন্তু এই দুটো বইয়ের থ্রিল এখনও কিন্তু বজায় রয়েছে সমানভাবেই। তৃতীয় যে ম্যাগাজিনটা আমার জন্য মাস্ট have পুজোতে, সেটা হচ্ছে কিশোর ভারতী। কিশোর ভারতী অনেক দিন পর্যন্ত আমার বাড়িতে আসতো না, কিন্তু একটু বড় হয়ে স্কুলে যখন আমি 5-6-এ পড়ি তখন ডিসকভার করি এবং সঙ্গে সঙ্গে এই পত্রিকাটার একদম অন্ধভক্ত হয়ে যাই। এরা যেভাবে যে স্টাইলে আমাদের সঙ্গে ইন্টারঅ্যাক্ট করতো শৈশব থেকে, সেটা আমার ভীষণ ভীষণ স্মার্ট, মডার্ন এবং কখনো প্যাট্রোনাইজিং লাগেনি, মানে আমাদের ছোটদেরকে ছোট করে দেখার কোনো টেন্ডেন্সি লাগেনি। ভীষণই ইন্টেলিজেন্টভাবে এই ম্যাগাজিনটা সাজানো হতো এবং এটার পূজাবার্ষিকীতে প্রচুর কন্টেন্ট থাকে, আনন্দ মেলার তুলনায় তো অনেক বেশি কন্টেন্ট থাকে। ফিরে দেখা যেরকম আমাদের শুকতারাতে একটা বিভাগে একটা করে গল্প থাকতো, সেরকম কিন্তু অনেক লেখাও থাকে যেগুলো পুরনো সাহিত্যিকদের লেখা, যারা ক্লাসিক্যাল রাইটার্স, যারা এখন আর পৃথিবীতে নেই, কিন্তু তাদের অমর সৃষ্টিগুলো আবার রিভিজিট করার একটা সুযোগ থাকে। অনেকেই বলেন যে কেন কিশোর ভারতী পুরনো লেখা দিয়ে ভরায়। আমার মনে হয় নতুন লেখার সাথে পাশাপাশি পুরনো লেখাগুলো যদি আমি একটা পত্রিকাতে পাই তাহলে ক্ষতি। কিশোর ভারতীর ইলাস্ট্রেশন পুজোর সংখ্যার বিশেষ করে অপূর্ব সুন্দর হয়। আমার মতে কিশোর ভারতীর স্ট্রেংথ হলো তাদের গ্রাফিক নভেলস আর কমিক্স। কিশোর ভারতীতে কিন্তু গ্রাফিক নভেল বা কমিক্স বেশি থাকে এবং পুরনো গল্পগুলোকে আবার গ্রাফিক নভেল আকারে তারা প্রকাশ করে এবং গ্রাফিক নভেল আকারে নতুনভাবে তারা প্রেজেন্ট করে নতুন পাঠকদের কাছে। আমার সেটাও খুব ভালো লাগে, কারণ অনেক লেখা এমন আছে যেগুলো ক্লাসিক্যাল লেখা, এখনকার দিনে হয়তো বাচ্চারা সেই লেখাগুলোর সঙ্গে পরিচিত নয়। তাই যখন এটা গ্রাফিক নভেল আকারে আসে সেটা আরও বেশি ইন্টারেস্টিং হয়ে যায়, কারণ ওটা ভিজুয়াল মিডিয়ামটার দিকে ফোকাস করা হয়, ছবি থাকে। তো ক্লাসিক লিটারেচারের সাথে নতুন প্রজন্মকে পরিচিত করার জন্য গ্রাফিক নভেলস কিন্তু খুব সুন্দর একটা মিডিয়াম হতে পারে। জাপানিজ যে গ্রাফিক নভেলের স্টাইল সাদা কালো, সেইটা খুব সুন্দর করে দেখতে পাওয়া যায় কিন্তু কিশোর ভারতীর যে কমিক্সগুলোর মধ্যে। ছোটদের পত্রিকা থেকে এবার বড়দের পত্রিকাতে আসি। আনন্দবাজার পত্রিকা, যেটা পুজো সংখ্যা, আমার জন্য ওটা মাস্ট have এবং সবার প্রথমে এই বছর আমি আনন্দবাজার পত্রিকায় পেয়েছি এবং শেষ করে ফেলেছি গোটা ম্যাগাজিনটাই। আর সেটা নিয়ে রিভিউ খুব শিগগিরই তোমরা পাবে চ্যানেলে, তাই দেখতে থাকো। এখানে কোয়ালিটি লেখা পাওয়া যায়, নভেলস খুব ভালো হয়, উপন্যাসগুলোর কোয়ালিটি খুব ভালো হয়, ভালো ভালো লেখকদের লেখা থাকে।
এরপরে যে পত্রিকাটার কথা বলবো সেটা আমি গত 2 বছরে ডিসকভার করেছি, সেটা হচ্ছে অন্তরীপ। অপূর্ব সুন্দর প্রচ্ছদ হয় এবং তাদের ফন্টারই প্রথম কথা বলবো, আমি বড় ফ্যান অন্তরীপ লেখা ফন্টার, এবং অন্তরীপের কন্টেন্ট আমার খুব ভালো লেগেছে। দাম অনুপাতে লেখার প্রচুর ভ্যারাইটিও বর্তমান থাকে। আর এই ম্যাগাজিনগুলো শুধু পুজোর সময় তো আমরা পড়ি না, আমার মনে হয় যারা সারা বছর বই কিনে উঠতে পারেন না বা যারা সারা বছর সুযোগও পান না অতটা, তাদের কাছে এই ম্যাগাজিনগুলো কিন্তু সারা বছর থাকে। আমিও যখন পড়ার কিছু পাই না, আবার পুরোনো ম্যাগাজিন ঘেটে কোনো উপন্যাস বার করি এবং এক মলাটের মধ্যে এতগুলো উপন্যাস, এতগুলো লেখা, ফিচার এগুলো পাওয়ার একটাই চান্স হলো এই পূজাবার্ষিকী। তো সেক্ষেত্রে যে জিনিসগুলো কন্টেন্ট হেভি, মানে আমি কম পয়সা খরচ করে অনেকটা লেখা পাই বা অনেক ভালো কোয়ালিটির লেখা পাই, ভালো লেখকদের লেখা পাই, সেই ম্যাগাজিনটা নেওয়াই বুদ্ধিমানের কাজ। তো সেখানে অন্তরীপ কিন্তু আমার জন্য একটা মাস্ট have. আরেকটা পত্রিকা যেটা আমার জন্য নিতেই হবে, লিস্টে থাকবে, সেটা হচ্ছে গল্পকুটির। গল্পকুটির মূলত ছোট গল্পের ওপর ফোকাস করে, ছোট গল্প, অনুগল্প এইগুলোই থাকে। এবং গল্পকুটির খুব ছোট ম্যাগাজিন হয়, খুব মোটা ঢাউস ঢাউস যে ম্যাগাজিনগুলো আমরা দেখি পুজো সংখ্যা, সেগুলোর থেকে একটু পাতলা ধরনেরই হয় এবং ছোট গল্পে ভর্তি থাকে। অসাধারণ বাইন্ডিং, প্রথম যে জিনিসটা আমি এটার প্রশংসা করতে চাই সেটা হচ্ছে অসাধারণ বাইন্ডিং। এবং গত 2-3 বছর ধরে এম আলির আঁকা যে প্রচ্ছদ, সেগুলো বাঁধিয়ে রাখার মতো সুন্দর, এত অপূর্ব। আমি গত 2 বছরের ছবি দুটো দেখাতে চাই প্রচ্ছদের, তোমরা দেখতে পাচ্ছ এত অপূর্ব আঁকাগুলো হয়। এমনিতে M Ali as an artist অসাধারণ একজন শিল্পী এবং আমি ভীষণ বড় ভক্ত ওনার, আমি সমস্ত কাজ ওনার ফলো করি ফেসবুকে। এই ধরনের যে স্টাইলটা উনি তৈরি করেছেন এটা আমার ভীষণ প্রিয়। খুব স্টুডিও জিবলি, মিয়াজাকির ছবিগুলোর কথা মনে করিয়ে দেয়, অ্যানিম ছবিগুলোর কথা। আর এই পত্রিকাটার মধ্যে গত বছর আমার ইন্দ্রনীল সান্যালের লেখা যে গল্পটা আমি পড়েছিলাম, আমার পড়া অন্যতম শ্রেষ্ঠ কন্টেম্পোরারি ছোট গল্পের মধ্যে সেটা থাকবে। এবং পত্রিকাটা স্ট্যান্ডার্ডও কিন্তু দিনকে দিন ভালো হচ্ছে, প্রচারের অন্তরালেই থাকে এটা। আমি কিন্তু রেকমেন্ড করবো এই সবগুলো তোমরা কলেজ স্ট্রিটের কোনো সেলারের থেকে নাও, বা ম্যাগাজিন যদি নিতেই হয় একটুখানি বাইরে গিয়ে কলকাতার যে পত্রিকা বিক্রি হয় যেখানে খবরের কাগজ ম্যাগাজিনের দোকান, সেখানে একটু যেখানে দাম কমানো হয়, ডিসকাউন্ট দেওয়া হয়, সেখানে গিয়ে নিতে পারো। আর তাছাড়া আর একটাই অপশান হলো আমাদের বাড়িতে সাইকেল নিয়ে যে পেপার কাকু আসেন, ছোটোবেলা থেকে এটাও একটা নস্টালজিয়ার পার্ট, তার কাছে বলে রাখা থাকে যে এই ম্যাগাজিনগুলো আমি নেবো, তিনি দিতে থাকেন, এইভাবেও আমি নিই। কিছু অপ্রচলিত ম্যাগাজিন যেমন গল্প কুটির বা অন্তরীপ, এইগুলো তার খুঁজতে একটু অসুবিধা হয়, তা সেগুলোর দায়িত্ব আমি নিয়ে নিই, নিজে গিয়ে খুঁজে আনি, নইলে অনলাইনে কিনি। কিন্তু বাকি আমি তো রেকমেন্ড করবো কলেজ স্ট্রিট গিয়ে নেওয়ার জন্য, কিন্তু সবার পক্ষে আমি জানি সম্ভব হয় না, আমরা অনেকে অনেকটা দূরে থাকি। কিন্তু অনলাইনে কিছু সাইট আছে যারা কিন্তু দেয়, আমি যদি ডেসক্রিপশন বক্সে পাই লিঙ্ক আমি তোমাদেরকে দিয়ে দেবো, তাই প্লিজ ডেসক্রিপশন বক্সটা চেক করো। আর একটা যে পত্রিকার কথা বলবো যেটা নিতেই হবে লিস্টের শেষ পত্রিকা, আর যারা বাজেটের মধ্যে একটা ভালো পত্রিকা চায় এবং দুর্গাপুজোর যে ম্যাগাজিনগুলো বেরোয় তার মধ্যে সেই ক্লাসিক্যাল সময় সেই টাচটা খুঁজছে, তাদের জন্য বর্তমান মাস্ট have. বর্তমান এখনও অবধি নিজের দাম একদম সুন্দরভাবে বজায় রেখেছে, 100 টাকার নিচে বর্তমান পাওয়া যায় এবং এবছর কি করবে জানি না, তবে আমার মনে হয় না খুব একটা দাম বাড়ানো হবে। এবং বর্তমানে কোয়ালিটি কন্টেন্ট থাকে, পুরোনো দিনের লেখকরা এখনও লিখছেন আমাদের জন্য, আমাদের সৌভাগ্য পরম, তাদেরও লেখা আমরা পেয়ে যাই। আর খুব ক্লাসিক্যাল একটা প্রচ্ছদ হয়, খুব বেশি অন্যরকম কিছু থাকে না, একদম একটা মা দুর্গার মুখ থাকে। আজ থেকে 30-40 বছর আগেও যদি পত্রিকা বেরোতো এরকমই দেখতে হতো, আর সেটাই বজায় রাখা হয়। আর বেশি বিজ্ঞাপন থাকে না, যেটা আরেকটা আমার প্রবলেম আনন্দ গ্রুপের যে যে ম্যাগাজিনগুলো বেরোয়। আমি ইউটিউবে স্কিপ অ্যাড করতে শিখেছি আনন্দ মেলা পড়ে, কারণ আনন্দ মেলাতে এই পাতায় উপন্যাস, এই পাতায় বিজ্ঞাপন, এই পাতায় উপন্যাস, তার হাফ উপন্যাস হাফ বিজ্ঞাপন। তো এইভাবে আমি কিন্তু স্কিপ অ্যাড করা শিখে গেছি 90s kid হয়েও আনন্দ মেলা pujabarshiki পড়ে। এবং বাকি আনন্দ গ্রুপের ম্যাগাজিনগুলো কিন্তু এই দোষেই দোষী, একে তো দাম বেশি, তার উপরে গাদাখানেক বিজ্ঞাপন এবং পেপার কোয়ালিটিও যে খুব একটা ভালো তাও নয়। তাই বর্তমান সেক্ষেত্রে আমি বলবো এই বিষয়টা কমই থাকে এবং টাকাটাও কমই। তাই একটা ম্যাগাজিন যারা নিতে চায়, এবং বাড়িতে অনেকেই পুরনো মানুষ এখনও রয়েছে যাদের বাবা মা দিদা ঠাকুমা দাদু তারাও কিন্তু পড়তে ভালোবাসেন একটা pujabarshiki, তাদেরকেও নতুন উপহারের সঙ্গে আমার মনে হয় পুজোর উপহারের সঙ্গে একটা করে pujabarshiki দিলে কিন্তু খুব মিষ্টি হয় ব্যাপারটা। এবং আমিও চেষ্টা করি যারা বই পড়ে একটু আধটু বা যাদের বই পড়ার অভ্যেস আছে, ছোট হোক বড় হোক, তাদেরও যে কোনো একটা পছন্দের pujabarshiki উপহার দিতে। জামা কাপড় না দিতে পারলেও জামা কাপড় দিলে জামা কাপড়ের সঙ্গে, বা তাদের জামা কাপড় দিতে পারি না তাদেরকে, আমার পুজোর উপহারের মধ্যে কিন্তু pujabarshiki একটা ভালো অপশান। এই ছিল আমার নিতেই হবে লিস্ট। এবার নিতে পারি মানে যেগুলো অপশনাল সেইগুলো সম্বন্ধে তোমাদের বলে দিই সংক্ষেপে।
প্রথম হচ্ছে সেই লিস্টে সন্দেশ। সন্দেশ পুরোপুরি নেওয়া হয় নস্টালজিয়ার জন্য। এখনকার লেখার খুব একটা বড় ভক্ত নই আমি। সন্দেশও কিন্তু পুরনো দু একটা লেখা ইনক্লুড করে, আগেকার দিনে লীলা মজুমদারের, সত্যজিৎ রায়ের। সন্দেশের প্রচ্ছদ গত কয়েক বছরে আমার খুব একটা ভালো লাগেনি। ওরা যে ক্লাসিক্যাল প্রচ্ছদ আগে ইউজ করতো, যেগুলো সত্যজিৎ রায়ের আঁকা স্টাইলে, আমার সেগুলো বেশি ভালো লাগে। কিন্তু সন্দেশ আমি কন্টেন্ট দেখে তবেই ডিসাইড করবো, এখনও জানি না। আনন্দ গ্রুপের আরেকটা পত্রিকা যেটার লেখা মাঝে মধ্যে ভালো হয়, মাঝে মধ্যে ভালো হয় না। একটা অ্যাটলিস্ট উপন্যাস আমার ভালো লাগে, আগের বারও তাই হয়েছিল, সেটা হচ্ছে পত্রিকা। পত্রিকা, শুধু পত্রিকা। এই পত্রিকা আগে খুবই কম টাকায় ছিল এবং এটা এইভাবেই প্রচার করা হতো যে এটা সুলভে পাওয়া যায়, যে সত্যিটা এখন আর নেই। পত্রিকার দামই 270 হয়ে গেছে। কিন্তু খারাপ বলবো না, অ্যাভারেজ ভালোই হয়, দু একটা উপন্যাস খুবই ভালো হয়। তাই এবারে প্রচ্ছদের স্টাইলটা খুব সুন্দর লেগেছে আমার। এরপর লিস্টে রয়েছে কথা সাহিত্য। কথা সাহিত্য মিত্র ঘোষ থেকে বেরোয় এবং মিত্র ঘোষ পাবলিশার্স প্রতি মাসে কথা সাহিত্য বের করেন। কথা সাহিত্যের মধ্যেও সুন্দর লেখা পাওয়া যায়। মিত্র ঘোষের সঙ্গে যুক্ত লেখকরা তো লেখেনি। এছাড়াও সায়ন্তনী পুততুণ্ডর যে অধিরাজ সিরিজের একটা করে লেখা থাকে, তিনিও মিত্র ঘোষ থেকে লেখেন। আমার ভালো লেগেছে। এই বছরে আমি নেব কিনা এখনও শিওর না, তবে অপশনাল লিস্টে রয়েছে এটা। এরপরে নিতেও পারি লিস্টে রয়েছে অরণ্যমন। অরণ্যমনের থেকে আমি কখনো pujabarshiki কিনিনি, কিন্তু এই বছর তাদের বিজ্ঞাপনটা দেখলাম, তাদের কন্টেন্ট দেখে আমি ইন্টারেস্টেড, এটা নেওয়ার কথা আমি ভাবছি। এই সময় পত্রিকার পূজাবার্ষিকীর একটা অন্যতম আকর্ষণ আমার মনে হয় তাদের প্রবন্ধ রচনাগুলো। প্রবন্ধগুলো আমার খুবই ভালো লাগে, সিনেমা সংক্রান্ত, কালচারাল, সামাজিক অনেক প্রবন্ধ থাকে। আর এই সময়ও একটা পাতলা pujabarshiki, তুলনামূলকভাবে হালকা, ছোট এবং খুব একটা দামি নয়। তাই এই সময় আমি একদম পুজোর সময় বেরোয় এটা, মানে খুব আগে এটা বের করে না এরা। আমি আগের বারে আমার মনে আছে আমি বোধহয় সপ্তমী কি ষষ্ঠী এরম সময় এই পত্রিকাটা পেয়েছিলাম ফাইনালি কোথাও দেখতে। তো এটা একদম পুজোর আগে আগে বেরোয়, তাই এখনো সময় রয়েছে, দেখা যাক। নেক্সট আমার উইশ লিস্টে আছে আম পাতা জাম পাতা। এটাও একটা ছোটদের ম্যাগাজিন, দেবাশিস বসু সম্পাদিত। এই ম্যাগাজিনটা একেবারে ম্যাগাজিনের মতো নয়, একদম বাঁধানো বইয়ের মতো। এটা পুজোর সময়তে বেরোয়, অনেক কন্টেন্ট থাকে, অনেক মজার মজার জিনিস থাকে এর মধ্যে। আর প্রচ্ছদ খুব মিষ্টি হয়, বাচ্চাদের যদি গিফট করতে চান খুব ভালো একটা অপশন। আর আমি ধেড়ে বাচ্চা যে মানে ছোটদের সব ম্যাগাজিন পারলে পড়ে ফেলে, তার কাছে এই ম্যাগাজিনটা প্রত্যেকবারই উইশ লিস্টেই থেকে যায়। তার কারণ হলো এটার দামটা একটু বেশি, আর বাকি সবগুলো কিনে কখনোই আমার হাতে পয়সা থাকে না। এটা আমি মাস্ট হ্যাভে রাখতে চেয়েছিলাম যে নিতেই হবে, তারপর প্রতিবারের মতো দোনামোনা করে নিতেই পারি এই লিস্টেই রয়েছে আপাতত, তবে যদি নিতেই পারি লিস্টের কোনো প্রায়োরিটি থাকে তাহলে এটা। আর একটা খুব ইন্টারেস্টিং ম্যাগাজিনের সন্ধান আমি পেয়েছিলাম কয়েক বছর আগে, সেটা হলো অনুবাদ পত্রিকা। যারা আঞ্চলিক লেখা পড়তে চান, যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তের লেখা পড়তে চান কিন্তু বাংলা ভাষায় পড়তে যারা বেশি স্বচ্ছন্দ বোধ করেন এবং বাংলার অনুবাদ সাহিত্য পড়তে চান, তাদের জন্য এটা একটা মাস্ট have. এটাও মান্থলি ম্যাগাজিন হিসেবে বেরোয়, কিন্তু পূজাবার্ষিকী যে এটা বেরোয় অনুবাদ পত্রিকা, সেটাতে প্রচুর কন্টেন্ট থাকে। আর সবচেয়ে ভালো লাগে যে আঞ্চলিক সাহিত্যকে ফোকাস করা হয় আমাদের পশ্চিমবঙ্গের বাইরে, এই দেশের বিভিন্ন কোনায় এবং পৃথিবীর বিভিন্ন কোনায় যে সাহিত্য তৈরি হচ্ছে সেটা আমাদের নিজের ভাষায়, আমাদের কমফর্টের ভাষায়, আমাদের মাতৃভাষায় আমাদের কাছে নিয়ে আসে এই ম্যাগাজিনটা। এই প্রচেষ্টাটা আমার খুব ভালো লাগে। অনুবাদের কাজ অনেক অনেক বেশি হওয়া উচিত, আমি বারবার বলি। এটাকে আমি হিডেন জেম হিসেবে ট্রিট করি যবে থেকে আমি জানতে পেরেছি অনুবাদ পত্রিকার কথা। ক্লাসিক্যাল সাহিত্য ইংরেজিতে লেখা, ফরাসি ভাষায় লেখা, রাশিয়ান ভাষায় লেখা, এগুলো তো থাকেই, তার সাথে আসাম, উড়িষ্যা, কেরালা, উত্তরপ্রদেশ এবং ভারতের বিভিন্ন কর্নার থেকে লেখকদের লেখা কিন্তু অনুবাদ করা হয় এখানে। এই লিস্টের যে শেষ ম্যাগাজিনটা রয়েছে সেটা হচ্ছে কৃত্তিবাস। যদিও কৃত্তিবাস একতালে আমার নিতেই হবে লিস্টে থাকতো, কিন্তু গত বছরের কন্টেন্টে আমি অনেকটাই হতাশ এবং কৃত্তিবাসা থেকে যতটা এক্সেলেন্স আমি এক্সপেক্ট করি সেই এক্সেলেন্সটা পাইনি এবং কিছু লেখা আমার কোয়েশ্চেনেবলই লেগেছে। কেন সেই লেখাগুলো কৃত্তিবাসের মতো পত্রিকাতে রয়েছে সেটা ভাবতে আমার অবাক লেগেছে। তাই কৃত্তিবাসের জন্য আমি অপেক্ষা করছি, আমি কন্টেন্ট দেখব, কিছু মানুষের রিভিউ দেখব, কীরকম লেখা বেরিয়েছে, একটু না দেখে ওভারভিউ না করে আমি কৃত্তিবাস নেওয়ার রিস্ক নিচ্ছি না, কারণ কৃত্তিবাসও কিন্তু একটা দামি ম্যাগাজিন। তাহলে এই ছিল আমার Wishlist পূজাবার্ষিকীর 2024-এর 1431 সাল বাংলার। আর যারা এখান থেকে কোনো আইডিয়া পেয়েছো বা যাদের অলরেডি আমার মতোই একটা লম্বা চওড়া লিস্ট আছে, তারা প্লিজ কমেন্ট বক্সে নিজেদের লিস্ট আমাদের সঙ্গে শেয়ার করে নাও। বাকিরাও কিন্তু হেল্প পাবে, বাকিরাও যদি কিছু ইনক্লুড করতে চায় যেটা আমি ইনক্লুড করিনি সেগুলো ইনক্লুড করতে পারবে। আমার লিস্ট আরও বাড়িয়ে দিতে হেল্প করো। আর তোমরা যদি কোনো ম্যাগাজিন পার্টিকুলারলি রিভিউ দেখতে চাও সেটাও আমাকে জানাও। ভালো থাকো, পুজো আসছে, সুস্থ থাকো। নিজের বাজেটের মধ্যে কিছুটা বাজেট কিন্তু পূজাবার্ষিকীর জন্য অবশ্যই বাঁচিয়ে রেখো। দেখা হবে।